নমস্কার, আমি শ্রাবণী। আমি আবার চলে এসেছি আজকে মায়ের বই থেকে পাঠ করব, জানা অজানা সারদা থেকে। তো আজকে মা সম্বন্ধে একটু বলি। মা সারদাকে আমরা সংঘজননী বলে থাকি। জয়রামবাটির এক নিভৃত গ্রাম থেকে শেষ পর্যন্ত তিনি বিশ্ববিখ্যাত রামকৃষ্ণ সংঘের প্রধান পদে অধিষ্ঠাতা হয়েছিলেন। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণের সহধর্মিণী হিসেবে মা সারদা সারা জীবন ধরে গার্হস্থ্য ধর্ম পালন করে গেছেন। মা সারদার জীবন কথা তাই প্রতি মুহূর্তে আমাদের অনুপ্রাণিত করে এবং উদ্ভাবিত করে। তো মায়ের কিছু অংশ, মানে মায়ের ছেলেদের, মায়ের যারা সন্তান ছিলেন তাদের লেখা কিছু অংশ, তাদের কথায় কিছু অংশ পাঠ করে শোনাব। ব্রজেশ্বরানন্দ বলেন, খুব কাজকর্ম করতাম বলে ঠাকুরের সন্তান স্বামীজিরা খুব ভালোবাসতেন আমাকে। তাতে আমার অভিমান বেড়ে গেল খুব। কিছুদিন তপস্যায় কাটাবো মঠের বাইরে ঠিক করলাম, কিন্তু যেতে দেবেন না স্বামীজিরা। শ্রী শ্রী মা অনুমতি দিলে আর অমত করলেন না তারা। এই মনে করে কলকাতায় গেলাম তার কাছে ও প্রণাম করে বললাম, মা একটি কথা আছে আমার। মা স্নেহমাখা কণ্ঠে বললেন, কি বলো বাবা? আমি বাইরে ঘুরে আসি কিছুদিন, আসবো আবার। আমার মন বিগড়ে যাচ্ছে মঠে থেকে। মহারাজদের ভালোবাসা পেয়ে আমি আর গ্রাহ্যের মধ্যেই আনি না এই সাধুদের। এক এক সময় তাদের যাতা বলে ফেলি। তা বাবা কোথায় যাবে? মা জিজ্ঞাসা করছেন, কোথায় যাবে? টাকা পয়সা আছে সঙ্গে? না, গ্র্যান্ড ট্রাঙ্ক রোড ধরে হাঁটতে হাঁটতে চলে যাব কাশীর দিকে। মা বললেন, কার্তিক মাস, চারিদিক জমের খোলা দ্বার। লোকে বলে, মানে চারিদিক খোলা জমের, মানে কার্তিক মাসে আর কি জমের দ্বার খোলা, মা বলছেন, লোকে বলে। আমি তো মা, কি করে বলি বলো বাবা, তুমি যাও। আবার শুনছি কাছে পয়সাও নেই, খিদে পেলে কে খেতে দেবে বাবা? আর যাওয়া হলো না আমার, মানে মা যেহেতু ওইভাবে বললেন তখন আর আমার যাওয়া হলো না। একদিন মহাদেবানন্দ বললেন, অবিরাম বৃষ্টি হচ্ছে শ্রাবণ মাস। কিছু তরি তরকারি নিয়ে কোয়ালপাড়ার মাঠ থেকে জয়রামবাটি যাওয়া মাত্র আমাকে শ্রীশ্রীমা বললেন, এসেছো? বেশ হয়েছে, অনেকদিন কেউ আসেনি, বাজার থেকে বাজার টাজারও হয়নি, বাজার করে দিয়ে যেও। বিকেলে হলদি পুকুরে কেরোসিন, আটা, চিনি, ঘি, ময়দা, মিছরি ইত্যাদি অনেকগুলো জিনিস কিনে আনতে গেলাম।
প্রায় এক মণ হবে সমস্ত মিলিয়ে। দোকানদার বলল, পারবেন? পারবেন না আপনি, ডেকে দিই লোককে। কুলি নিতে বলেনি মা। কুলি নেওয়ার সঙ্গত নয় বিবেচনা করে বললাম, দরকার হবে না কুলি। মানে উনি বলছেন যে মা তো বলেনি কুলি নিতে, তাই আমি কুলিও নিয়ে নিব। বললাম যে মনে হয় কুলি নেওয়ার প্রয়োজন নেই। এই ভেবে বললাম, না না, তার আর প্রয়োজন হবে না, আমিই পারবো। আপনি আমার মাথায় তুলে দিন ঝুড়িটা। ঝুড়ি মাথায় খানিক রাস্তা যেতে না যেতে খুব ভারী মনে হতে লাগলো ও মাথা জ্বালা করতে লাগলো। মানে অত জিনিস নিয়েছে, মাথার মধ্যে মাথা জ্বালা করছে। ওপরে বৃষ্টি, এক হাতে আবার ঝুড়ির ওপর ছাতা ধরে রেখেছি, পথ পিচ্ছিল, সাবধানে চলতে হচ্ছে। মনে মনে নিজেই নিজেকে বলছি, পা পিছলানো চলবে না, এ তোমাকে নিয়ে যেতে হবে। মানে নিজেই নিজেকে বলছে পা পিছলালে চলবে না, এ তোমাকেই নিয়ে যেতে হবে। রাস্তার মধ্যে গরুর গাড়ি চলবার একটু নিচু রাস্তা অতিক্রম করতে হয়। কোনো ক্রমে সেই রাস্তাটির ওপর গেছি, আর সঙ্গে সঙ্গে মনে হলো ঝুড়ি যেন একেবারে হালকা হয়ে গেছে। কি হলো বুঝতে না পেরে সেখানে দাঁড়ালাম মিনিট খানেক ও অক্লেশে মার বাড়িতে চলে আসলাম। বলছে কিছুক্ষণ যাওয়ার পরে যখন মাথা জ্বালা করছে, কষ্ট হচ্ছে, মনে মনে নিজেই নিজেকে বলছি যে এ তোমাকেই বয়ে নিয়ে যেতে হবে। কিছুক্ষণ যাওয়ার পরেই তখন দেখলো যে মাথার বোঝাটা একদম হালকা হয়ে গেছে। অক্লেশে মার বাড়িতে চলে আসলাম। বাড়ির ভেতর ঢুকে দেখি মা নিজের ঘরের বারান্দায় একবার পশ্চিম থেকে পূর্বে, আবার পূর্ব থেকে পশ্চিম দিকে ছুটোছুটি করছে। পুরো মুখটা লাল, যেন কপালে উঠে গেছে চোখ দুটো। আর নিজের মনে বলছেন, কেন আমি বললাম না একটা কুলি নিতে? বোঝা নামানো হলে মা বললেন, কুলি নিতে হয়, কুলি নিতে হয় একটা, আমি বলিনি তো কি হয়েছে তাতে, আসতে হয় এমন করে। মানে যেন মনে হচ্ছে মাই বোঝাটা মাথায় নিলেন, মানে উনি নিয়ে আসতে আসতে হঠাৎ মনে হলো যে ওনার বোঝাটা হালকা হয়ে গেছে। আর এখানে এসে দেখছে যে মা নিজের বারান্দার পূর্ব থেকে পশ্চিমে, পশ্চিম থেকে পূর্বে দৌড়োদৌড়ি করছে এবং মুখটা লাল হয়ে গেছে, চোখগুলো মনে হচ্ছে কপালে উঠে গেছে। মানে ওই বোঝা কিন্তু মায়ের মাথায় চলে এসেছিল। এগুলো হচ্ছে অনুভবের ব্যাপার। আমি বারবার বলি না যে ঈশ্বর কিন্তু চোখের সামনে এসে দাঁড়িয়ে থাকবে না, ঈশ্বরকে অনুভব করতে হয়। তো এটাই যে ঈশ্বর আমাদের শিক্ষা দেয় নানানভাবে, নানা দিক থেকে। আমরা বুঝতে ভুল করি, আমরা বুঝতে চাই না, এই হচ্ছে ব্যাপার। শ্রীশ্রীমা ভক্ত সন্তানদের সন্তুষ্টির জন্য অনেক রকম আবদার সহ্য করতেন। দূরের ভক্তরা জেদ ধরেছেন, ধুলো পায়ে মার পা পুজো না করে তারা জলস্পর্শ করবেন না। কাষ্ঠ বিগ্রহের মতো পিঁড়ির ওপর দাঁড়িয়ে ও পুজো নিয়ে মা সেই ভক্তের আহারের ব্যবস্থা করতে ছুটলেন। উমেশবাবু লিখেছেন, জয়রামবাটিতে শ্রীশ্রীমাকে বললাম, দেশে যাব 3-4 দিন পর, আমার ইচ্ছা শুকিয়ে নিয়ে যাই আপনার অন্নপ্রসাদ।
আহারের পর মা আমাকে ডেকে বললেন, ওই গো, সেই জিনিস তোমার। মা রেকাবিতে একখানা অন্নপ্রসাদ রেখেছিলেন। তার ঘরের সামনে একখানা টিন ঝোলানো ছিল, আমি ওর ওপর রাখলাম রেকাবিটা। বললেন, দেখো যেন কাকে মুখ না দেয়। আমি বললাম, ফিরে এসে বসবো এখানেই। কিন্তু বাইরের ঘরে গিয়ে তামাক খেতে খেতে ঘুমিয়ে পড়লাম। প্রায় 3টার সময় ভিতরে গিয়ে দেখি মা বসে আছেন একইভাবে। জিজ্ঞাসা করলাম, মা আপনি বিশ্রাম করেননি আজ? মা বললেন, না বাবা, তোমার ওইটা যদি কাকে মুখ দিয়ে দেয় তাই বসে আছি। তো এই হলেন মা, মায়ের জীবনী। একদিনে অনেকটা অনেক আছে এরকম সমস্ত ভক্তদের লেখা লেখা। হ্যাঁ, তো মা প্রত্যেকের জন্য চিন্তা করতেন, সব যিনি মা, এই জন্যই মা মাই হয়। মা যেমন তার নিজের গর্ভজাত সন্তান না হলেও, মানে যেহেতু সমস্ত শিষ্য ছিলেন তারা নিজের সন্তানের মতন, তাদের প্রত্যেকের আবদার মেটাতেন। যে যেভাবে মাকে চাইতেন তিনি তাদের কাছে সেইভাবেই ধরা দিতেন। তিনি জাতপাত বিচার কখনো করেননি, তাই তিনি আজকে জগৎজননী হয়ে উঠেছেন। তো চললাম আজকে এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসিতে খুশিতে থাকবেন, ভালো থাকুন, এটা ঈশ্বরের কাছে প্রার্থনা করি।